আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটির শনির আখড়া। এটা হচ্ছে শনির আখড়া দুনিয়া কলেজের ঠিক অপোজিটে, ঠিক আছে? ওই যে ওই পাশে শনির আখড়া, এটা শনির আখড়া কলেজ, ওইখানে শনির আখড়া বাস স্ট্যান্ড। এটা শনির আখড়া কলেজের ঠিক অপোজিটে, মানে ওভারব্রিজ থেকে ফ্লাইওভার থেকে নামলে, নামা মাত্র হচ্ছে কাজলা, এটা কাজলাও বলা চলে, ঠিক আছে? কাজলা, এবারে হচ্ছে কাজলা, যাত্রাবাড়ি থেকে শনির আখড়া রোডে ফ্লাইওভার থেকে নামলেই 1 মিনিট সামনে গেলেই শনির আখড়া এবং কাজলার মাঝামাঝি, শনির আখড়া এবং ফ্লাইওভারের যেই কালেকশন বোথ আছে এটার মাঝামাঝি, এটা হচ্ছে সনটেক বলে, সনটেক, ঠিক আছে? কাজলা সনটেক। এখানে হাইওয়ে রোড থেকে শনির আখড়া মানে দুনিয়া যে কলেজ আছে, কলেজের অপোজিটে সনটেক, সনটেকের ঠিক এখান থেকে মেইন রোড থেকে হাইটে গেলে জাস্ট 2 মিনিটের রাস্তা, ঠিক আছে? এই বাড়িটা, এই জায়গাটা, খালি জায়গাটা, এটা ব্যাংকে বর্তমানে মর্গেজকৃত, হ্যাঁ, ব্যাংকের লোন আছে। এই খালি জায়গাটা 6 কাঠা। এখান থেকে মেইন রোড যাইতে সময় লাগে সর্বোচ্চ 2 মিনিট, সর্বোচ্চ 2 মিনিট। এটা 6 কাঠার খালি জায়গা, 6 কাঠার খালি জায়গা। পাশেই বড় বড় স্থাপনা, 10তলা 15তলা বিল্ডিং, ঠিক আছে? সব বড় বড় স্থাপনা। এটা ঢাকা দক্ষিণ সিটির 62 নাম্বার ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটির 62 নাম্বার ওয়ার্ড, ব্যাংকে মর্গেজকৃত সম্পত্তি, ঠিক আছে? ব্যাংকের সম্পত্তি, যেহেতু ব্যাংকের সম্পত্তি, এই জমিতে কাগজপত্রে কোনো জটিলতা নাই, এতটুকু বলাই যেতে পারে। গাড়ি ঢুকবে, গাড়ি ঢুকার মতন রাস্তা এটা আছে। যেহেতু এখানে রাজউকের প্ল্যান অ্যাভেলেবেল পাওয়া যায়, এগুলো সব হাই রাইজ বিল্ডিং, 10তলা 15তলা বিল্ডিং অ্যাভেলেবেল। এটা অনেক বড় স্থাপনা, ঠিক আছে? অনেক বড় স্থাপনা এটা পাশেই। এখানে 10তলা 15তলা বিল্ডিংয়ের প্ল্যান অ্যাভেলেবেল পাওয়া যায়, ঠিক আছে? এটা শনির আখড়ার ঠিক, শনির আখড়া দুনিয়া কলেজের ঠিক অপোজিটে সনটেক বলে। ফ্লাইওভার থেকে নামলেই শনির আখড়া এবং ফ্লাইওভারের ঠিক মাঝামাঝি স্থানে। ফ্লাইওভার থেকে নামলে 1 মিনিটের রাস্তা, সামনে গেলেই এই জায়গাটা। চমৎকার লোকেশনের বাড়ি, চমৎকার লোকেশনের জায়গা এটা, ঠিক আছে? এখানে তো ফ্ল্যাট সিস্টেম, বড় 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 স্থাপনা হবে, এতে কোনো সন্দেহ নাই। 6 কাঠার বাড়ি, ঢাকা দক্ষিণ সিটির 62 নাম্বার ওয়ার্ড। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? যদি পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ফোন করে দামটা জেনে নেবেন, ঠিক আছে? যারা এইসব এলাকায় জমি জমা নেবেন তাদের অবশ্যই ধারণা আছে, ঠিক আছে? আহমেদ ল্যান্ড মিডিয়া অবশ্যই ভেজালমুক্ত ফ্রেশ জমি নিয়ে কাজ করে। যদি কেউ আগ্রহী হন তাহলে যোগাযোগ করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।